2014 টি-20 বিশ্বকাপ, এরপর 2017 চ্যাম্পিয়ন্স ট্রফি, 2023 ওয়ানডে বিশ্বকাপ, তিন তিনবার ফাইনালে উঠে হেরে যেতে হয়েছে বিরাট কোহলিকে। মাঝে একাধিকবার সেমিফাইনালেও খেলেছেন তিনি। শিরোপার এত কাছে গিয়ে বারবার ব্যর্থ হওয়ার পর অবশেষে সফলতা মিলেছে। 2024 টি-20 বিশ্বকাপের ট্রফি ছোঁয়ার সৌভাগ্য হয়েছে তার। আর এর মধ্য দিয়ে এই তারকার ক্রিকেট ক্যারিয়ার পূর্ণ হয়েছে। সম্ভাব্য সব শিরোপা নিজের করে নিতে পেরেছেন তিনি। ব্যক্তিগত অর্জনের ক্ষেত্রেও কোনো কিছুর কমতি নেই। 2011 সালে ওয়ানডে বিশ্বকাপ দিয়ে শুরু, এরপর গত এক যুগের বেশি সময় ধরে তার ঝুলিতে একটার পর একটা মাইল ফলক যোগ হয়েছে। 2013 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিলেন এই ব্যাটার। AsiaCup তো পাঁচ পাঁচবার নিজের করে নিয়েছেন। দলীয়ভাবে কেবল ছিল না সংক্ষিপ্ত ফরম্যাটে বিশ্বজয়ের স্বীকৃতি, এবার সেটাও মিলেছে। এছাড়া ব্যক্তিগতভাবে আইসিসির Cricketer অব the decade হয়েছেন এই ডানহাতি। তিনবার বিশ্বকাপের মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার হয়েছেন, যা ক্রিকেট ইতিহাসেই সর্বোচ্চ। আবার সব মিলিয়ে আইসিসির 10টি পুরস্কার আছে তার ক্যাবিনেটে। আর কোনো ক্রিকেটারই এত সংখ্যক পুরস্কার পাননি। আইসিসির টুর্নামেন্টে নকআউট স্টেজে রান করার ক্ষেত্রেও তাকে পেছনে ফেলতে পারেনি কেউ। যুব দলে থাকতেই অবশ্য শিরোপার স্বাদ পেয়েছিলেন কোহলি। অধিনায়ক হিসেবেই অনূর্ধ্ব 19 বিশ্বকাপ উঁচিয়ে ধরেছিলেন তিনি। সদ্য টি-20 থেকে অবসর নেয়া এই ক্রিকেটারের আর আক্ষেপ বা অতৃপ্তি কিছুই নেই। দলের ইয়াংস্টার হয়ে ট্রফি জিতেছেন তিনি, মেইন ম্যান হয়ে জিতলেন পরিপূর্ণ এক ক্রিকেট কাব্য যেন। যদিও টেস্ট চ্যাম্পিয়নশিপ এখনও পাওয়া হয়নি ভারতীয় কিংবদন্তির। অবসরের আগে হয়তো সেটা জেতার দিকেই বেশি মনোযোগ দেবেন তিনি। টি-20 থেকে সরে দাঁড়ানো অন্তত সেটারই ইঙ্গিত দেয়। রবিউল ইসলাম রনি, Khela 71।